হ্যালো, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum.
এবং ওর সাথে থাকতে পেরে আমি ভাগ্যবান মনে করছি নিজেকে। Yes man, I'm lucky.
চিত্রনায়িকা অপু বিশ্বাসের মন খারাপ ছিল, কারণ সুপারস্টার শাকিব খান দেশে ফেরার পরও অপুর সঙ্গে সেই ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করেনি কিংবা ডিসক্লোজ করেনি তার সঙ্গে তার সম্পর্কটা, যার জন্যেই এতদিন ধরে যে মানুষগুলো তাকে এত কথা শুনিয়েছে, এত কিছু করেছে, সেগুলো নিয়ে অনেক বেশি হাইপের মধ্যে ছিল অপু।
কিছুক্ষণ
আর তাই মাকে এরকম মন খারাপ করে বসে থাকতে দেখে আবরাম খান জয় এক নতুন বুদ্ধি করলো। সে তার ইউটিউবে দেখছিল মায়ের পুরনো গায়ে হলুদের ভিডিও, তারপর বিয়ের ভিডিও, সাজের ভিডিও, এগুলো দেখতে দেখতে হঠাৎ করে সে মায়ের কাছে আসে, এসে বলে, মাম্মা একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে। এবার অপু বিশ্বাস বলেন, বাবা বলো কি কথা তোমার? বলে, তুমি এখন এক কাজ করো, এখান থেকে উঠে একটু ফ্রেশ হয়ে আসো, তারপরে বলছি। খুব সুন্দর করে মুখ ধুয়ে আসবে। অপু যে মুখ ফ্রেশ হয়ে আসলে বলে, এবার তুমি সুন্দর করে টোনার লাগাও। অপু বলে, মানে কি? বলে, হ্যাঁ বলছি তুমি টোনার লাগাও। এরপর অপু টোনার লাগালো। তারপর বলে, একটা বউ সাজার মতো করে খুব সুন্দর করে এখন তুমি সাজবে। অপু বিশ্বাস বলেন, কেন? বলে, আমি তোমাকে তোমার বিয়ের অনুষ্ঠান, বিয়ের ছবি দেখেছি, বিয়ের ভিডিও দেখেছি, গায়ে হলুদের ভিডিও দেখেছি, সব দেখেছি, তোমাকে অনেক সুন্দর লাগছে, কিন্তু কোনো কিছুই তুমি আমার সামনে করোনি, এগুলো সব আমাকে দেখতে হবে। তুমি এখন সুন্দর করে সেজে তারপর আমার কাছে আসবে, এসে বলবে বাবা দেখো আমাকে কত সুন্দর লাগছে, যাও। সবসময় তো শুধু মানুষের জন্য সাজো, আজকে তুমি আমার জন্য সাজবে। এই কথাটা শুনে খুব অবাক হয়ে যায় অপু বিশ্বাস। বলেন, এটা তো তোমার কথা না, এটা তো তোমার পাপার কথা, এই কথা তুমি কোথায় শুনেছো?
এবং ওর সাথে থাকতে পেরে আমি ভাগ্যবান মনে করছি নিজেকে। Yes man, I'm lucky.
বলে, পাপা সেদিন তোমাকে বলছিল আমার জন্য কখনো সাজো না, সেটা আমি শুনেছি, তাই আমি এটা তোমাকে বলেছি, যাও তুমি এখন আমার জন্য সাজবে।
কিছুক্ষণ।
অপু বিশ্বাস সুন্দর করে সাজলেন জয়ের কথা মতোই। এইরকম সময় সারপ্রাইজ দিল আবরাম খান জয়। অপুর যখন সাজ একদম রেডি, তখন কলিং বেল বাজলো। অপু বলেন, এত রাতে কে এসেছে? এখন রাত বাজে 2:30, এই সময় কে আসতে পারে? জয় বলে, কে আসতে পারে জানি না, যাও দরজা খুলে দেখো, আমি তো আর এত রাতে দরজা খোলা ঠিক হবে না। অপু দরজা খুলে দেখে সাকিব রেডি। সাকিবকে দেখে চমকে যায় অপু বিশ্বাস। বলে, তুমি এই পাঞ্জাবি পরে এত সুন্দর সাজগোজ করে কোথা থেকে এলে এত রাতে? শাকিব খান বললেন, আমার ছেলে বলেছে তোমার জন্য সাজতে, আমি নাকি তার জন্য সাজতে, আমি নাকি তার জন্য সাজি না, আমাকে নাকি তার পাঞ্জাবি পরা দেখতে ইচ্ছে করছে, আর এই পাঞ্জাবিটাই পরতে হবে তাই বলেছে। এই পাঞ্জাবিটা অপু বিশ্বাস ঈদে সাকিবকে গিফট করেছিল। শাকিব খান সেই পাঞ্জাবিটা পরে খুব সুন্দর করে সেজে এসেছে এবং অপুকে দেখেও চমকে গেছে। বলে, আমি না হয় পাঞ্জাবি পরলাম, জয় বলেছে, তুমি এরকম করে সাজছো কেন, কোথায় যাচ্ছ? অপু বলে, আমিও তো জয়ের জন্য সাজলাম, জয় বলল আমি নাকি ওর জন্য কখনো সাজি না, আর ও বসে বসে আমাদের হলুদের ভিডিও দেখছিল, সেগুলো দেখে এখন আমাকে বলেছে সাজতে, মন খারাপ করে বসেছিলাম তো তাই।
শাকিব খান বলেন, ছেলে বড় হয়ে গেল, কত কিছু শিখেছে, কত কিছু বুঝেছে, আমি তো সত্যি অবাক হয়ে গেলাম। অপু বিশ্বাস বলেন, আর কি বাকি আছে, ছেলেকে আবার বিয়ে দিতে হবে, বলেই তিনজনে হেসে দিল। বন্ধুরা, এই যে পারিবারিক বন্ধন, এটা আসলে সন্তানরা শিখে এভাবেই। আপনার কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।